ঘাস মেরে ইড়া গরুর মাতন ধরে। তো মাতনটা থাকে কতক্ষণ না বেটাকে লাঙ্গলে জুড়ে না যতক্ষণ, লাঙ্গলে জুড়ে তোর লেজ যেতে পাক কতক মোচড় দিলে তুই এখনই বুঝতে পারবি মাসের কদিন হইল।
ঠিক ঠিক।
কতগুলি কথা বলি গেল মা, আমি আর বকবো না কেন, লোক সংখ্যা কমে গেছে। তবে ছোট্ট একটা গল্প বলে গেছে। সেই ডাক্তারের কাছে ডাক্তারের কাছে আমি গিয়েছিলাম তিনশো টাকার লোভে হাজার টাকা পাবো বলি। আমার এবারে ছোট্ট একটি গল্প দিয়ে পরে একটি পয়েন্ট বলি, যেটা বলে গেছে ওইটা বাপের বাড়ি যাওয়া আপনাদের পথটা খুলি দিয়ে তারপর ছেড়ে দেবো। তো গল্পটা আমার কিরকম না, আমার গল্পটা হচ্ছে কালা জামাইয়ের শ্বশুর বাড়ি যাওয়া। জামাই কালা, মা জামাই কালা, কেউ জানে না। বিয়ের সময় বিয়ে হয়ে গেছে, তো অষ্টমঙ্গলার দিনে জামাই গেছে, যত পাড়ার মেয়েতে চলে এসছে দশটার সময়, জামাইবাবু কখন এলেন, জামাইবাবু কখন এলেন, আর এই শালা ভাবছে তাহলে আমাকে মুড়ি খেতে বলছি।
ঠিক ঠিক।
জামাইবাবু কখন এলেন, বলছে আমি এখন খাবো না, ঘর থেকে খেয়ে এসেছি। শালা মেয়েগুলো হাসছে, দেখছে শালা কালা নাকি রে। যাই জিজ্ঞাসা করছি জামাইবাবু সবাই ভালো আছে, বলছে তার বললাম তখন খাবো না। হাসছে মেয়েগুলো। এ দেখছে শালা একবার বাপের ঘর চলে, আমি একবার ঘর যেতে পেলে কোন শালা শ্বশুর ঘর আসে, পাঁচ সাত বছর শ্বশুর বাড়ি আসে নাই। হঠাৎ একদিন খবর আসছে শাশুড়ি মা মারা যাবে। শাশুড়ি দেখতে চাইছে জামাইয়ের মুখটা একবার দেখবো, কখন অষ্টমঙ্গলার সময় দেখেছি। তাহলে জামাইকে ফোন করছে, এসো বাবা। আর যেই ফোন করছে এর বাবা ধরেছে, এর বাবা বলছে ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি। এর বাবা বলছে ফটিক তাহলে যা রে, যা একবার যা। বলছে কি করবো না তোর শাশুড়িকে একবার দেখে। বলছে বাবা গেলে তো আমি সেই উল্টো পাল্টা বলি, তার থেকে তুমিই যাও। এর বাবা দেখছে ঠিকই বলেছে, আমারই যাওয়া ভালো। এর বাবা বুঝলেন এক থলে ফল নিয়ে এ শ্বশুর ঘরকে গেছে। তখন এই শাশুড়িকে ওই সমন্দিরা বড় ডাক্তার দেখাইছে, ডাক্তার বিষ্ণুবাজিকে দেখাইছে না বোরাটকে দেখাইছে, দিয়ে পরে ভালো আছে ভালো আছে। বিয়াই গেছে, দিয়ে বলছে বিয়ান ঠাকুর কেমন আছেন না, বলছে ভাই ভালো আছি, ছেলেগুলো ডাক্তার বোরাটকে দেখাইলে অনেক টাকা খরচা হলো, তো তুমি এলে জামাইকে পাঠালে না, আমি মারা যাব কত করে বললাম জামাইকে দেখতে চাইছি। বলছে শুনো আজকে যাচ্ছি, কালকে তোমার জামাইকে পাঠাই দেবো, কাল তোমার জামাই নিশ্চয়ই আসবে। ঘরে এসে বলছে ফটিক রে তাহলে একবার দেখে আয়। তো বলছে বাবা গেলে উল্টো পাল্টা বলবো। বলছে কিছু বলিস না, আমি দেখে এসেছি, যা আমি দেখে এসেছি তুই সেইগুলি বলবি, আর তিন চলে আসবি, দু তিনটি কথা জিজ্ঞাসা করবি না। কি বলবো না, তুইও দুশো টাকা নিবি, এক থলিয়া ফল কিনবি, তো শাশুড়ির মাথা গোড়ায় নামাই দিয়ে জিজ্ঞাসা করবি শাশুড়ি মা এখন কেমন আছেন, আমি দেখে এসেছি ভালো আছে, শুনতে না পেলেও বলবি এইরকমই থাকুন, আমি কালকে মা কালীকে জোড়া ষোলো না দেবো। দ্বিতীয় প্রশ্ন করবি তাহলে শাশুড়ি মা এখন কি খাচ্ছেন, আমি দেখলাম তোর শাশুড়ি আঙ্গুর আপেল বেদানা খাচ্ছে, এগুলোই বলবে, তুই শুনতে না পেলেও বলবি খেয়েই যান, এগুলো তো ভিটামিন প্রোটিন আছে, তাড়াতাড়ি বল ফিরে পাবেন। তিন নম্বরে জিজ্ঞাসা করবি শাশুড়ি মা কোন ডাক্তারকে দেখাচ্ছেন, ডাক্তার বোরাটকে দেখাইছে, ভালো ডাক্তার, নাম না শুনতে পেলেও বলবি দেখিয়ে যান ডাক্তার ভালো, তবে ফিটা অল্প বেশি। বিয়ায় ঘরে এসছে, সন্ধ্যাবেলার থেকে বিয়ানের জ্বর আরো বেরিয়ে গেছে, একশো তিন চার জ্বর, মারা যায় মারা যায় অবস্থা। জামাই যেয়ে হাজি সকালবেলাতে মা নিজে যে কালা সে জগৎকে কালা ভাবে গিয়ে জিজ্ঞাসা করছে শাশুড়ি মা আপনি কেমন আছেন? কালা মনে করছে শুনতে পায় না। মা বলছে কেমন আছে না? শাশুড়ি তখন থরথর করে কাঁপছে মা, বিরাশি বছরের বুড়ি, তার আর কথাটা ভালো করে বেরিয়ে নাই, একেই তো এমনি ভালো করে কথা বেরিয়ে না, তার উপরে আবার জ্বর এসেছে, কথাটা কাঁপছে আর বেরিয়েছে না। বলছে বাবা মারা যাবো রে, জ্বরটা বেড়ে গেছে। এই শালা শুনতেই পায় না। বলছে আপনি এরকমই থাকুন, আপনি এরকমই থাকুন, কাল সকালবেলায় মা কালীকে জোড়া ষোলো না দিয়ে যাবো। শাশুড়ি বলছে বেদুয়া বলে কি রে, আমি বলছি মারা যাবো, জ্বরটা বেরিয়ে গেছে, আর তুই উল্টো বলছিস। শাশুড়ি পূর্ব মুখ থেকে মা পশ্চিম মুখে। সঙ্গে সঙ্গে দু নম্বর প্রশ্ন, তাহলে শাশুড়ি মা এখন খাচ্ছেন কি? আর জ্বরে কাঁপছে, খাবার জ্বালা পড়েছে। শাশুড়ি অনুরাগে বলছে, বলছে ঘোড়ার ডিম খাচ্ছি। বলছে খেয়ে যান, খেয়ে যান, এতে ভিটামিন আছে, প্রোটিন আছে, তাড়াতাড়ি বল ফিরিয়ে পাবেন। শাশুড়ি উবুড় হয়ে শুয়ে দিয়েছে, বেদা তোর আর মুখ দেখবো না। সঙ্গে সঙ্গে তিন নাম্বার প্রশ্ন, তাহলে শাশুড়ি মা এখন কোন ডাক্তারকে দেখাচ্ছেন? অনুরাগে শাশুড়ি বলছে ওরে বেদুয়া যমরাজ দেখছে। বলছে দেখিয়ে যান, ডাক্তার ভালো, তো কি না ফিটা একটু বেশি। তো তোমারও কবি করে আজকে ঠিক সেই রকমই হচ্ছে। ভাইয়েন আজ মা আমি বাপের বাড়ি যাব বললে কি হবে? আমার স্বামী কি বলে জানেন মা, বাপের বাড়ি যাব বললে ভাইয়েন বলে ও গো যেও না, ও গো সতী, ও তুমি বাপের বাপের বাড়ি
যেও না সতী বাপের বাড়ি, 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 যেও না সতী বাপের বাড়ি।
আমার হাতটি ধরে কেঁদে কেঁদে আর কি বলে মা জানেন? বলে তুমি গেলে আমার এই কৈলাসপুরে বলো কে চাপাবে ভাতের হাঁড়ি।
ভাতের হাঁড়ি, যেও না গেলে কৈলাসপুরে কে চাপাবে ভাতের হাঁড়ি, যেও না সতী বাপের বাড়ি, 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 যেও না সতী।
বায়ান গায়ে লাগলো কোথায় মা জানেন? না আমার বাবার ষাটটা বেটি, তো তোর বাপের কি?
বলছি না আমার বাবার ক্যাপাসিটি এগুলো অসটা লয় বাপ। আচ্ছা বলুন তো, সব জায়গায় সমান ধান হয়? সব জায়গায় সমান ধান হয় মানে মনে করো বহাল জায়গা, সোদ জায়গা, সেখানে ফলন আলাদা হবে। আর যেখানে পাথরে জমি ফলন পাবেন না। এর বাবা আর এর মা পাথরিয়া, আর আমার মা সোদ জায়গা, বহাল জায়গায় বাবা ফলন ভালো হচ্ছে, তোর কি গেল?
ঠিক ঠিক,
দারুন দারুন।
রাগ হয় না মা, কার ষাটটা বেটি হচ্ছে, তোর দেখার দরকার কি? ষাটটা হয়েছিল বলে তো একটা পেয়েছিলি, নাহলে পেতিস? চিন্তা করে দেখুন। আর মা লাস্টটা আবার খারাপ লাগলো, বলছে বলছে কি কোন মালটাকে রেখে গেছে মা, উনষাটটা চলে গেছে। দেখি বললো কানা লাগা নাকি? আমার কানা লেগেছে? হ্যাঁ মা, আড়ে লেগেছে। তারপরে বললে আমি রয়ে গেছি, আমি কানা, আমি কানা। যদি আমি যদি কানাই হই মা বলুন তো, কানা জিনিস কেলে দগলা খদ্দের হাট গেলে যার টাকা পয়সা আছে সে তো মনে করুন টাটকা মাল খাবে নাকি বা? আর যার পয়সা নাই, যে দশ টাকায় ব্যাগ ভর্তি করবে সে কখন যাবে? দুপুর বারোটায়। যত কানা পচা যা আছে থৈলে ভর্তি করবো। তো তুই শেষকালে গেছিস, কানা ছাড়া পাবি কি? আর তুই যেমন খদ্দের আমি সেরকম মাল। আর দেখুন আবার সব থেকে গায়ে লাগছে কোন জায়গায়? হ্যাঁ গো, আমার মা যখন আমাকে শ্বশুর বাড়ি পাঠালে বলছে, দুগি আমার দিকে যেমন মা বাবার রূপে দেখছিস, শ্বশুর ঘর গেলে তুই শ্বশুর শাশুড়ির সেবা করবি। মা এসে পরে দেখছি কোথা থেকে জন্ম নিয়েছে কে জানে ঘুকর বেটা। তাহলে মা বাবাও নাই মাও নাই, এতক্ষণ একটা খুড় শ্বশুর পেয়েছি, এই ধারে কাকা কাকা বলছিল, শ্বশুর শাশুড়ি পাইনি, কাকে বলছিল? আপনাকে। তাহলে আপনি আমার খুড় শ্বশুর, হ্যাঁ গো, খুড় শ্বশুর আছে তো, মানে তাহলে আমি শ্বশুর শাশুড়ি সেবা পাইনি তো মানে করতে, তাহলে আমি আজকে খুড় শ্বশুর আর খুড় শাশুড়ির সেবাটা করতে পাই অন্তত। কপি করবি তো একটু ফাঁকাই বল। এই বাবা একটার পর একটা বলে যাচ্ছে। আমার বাবা আমাকে মার্ডার করতে গেছে, তখন ও ককলকা গাঁজা মারছে দেখুন। তাহলে হ্যাঁ গো, তখন মনে করুন এর বয়সটা কত হবে? যা যদি মনে করুন দশ কলকা গাঁজা মারে তাহলে বয়সটা কত হবে? আমি তখন জন্ম নিয়েছি লালে জলে, তাহলে আমার বাবা মার্ডার করতে গেছে, শালা দশ কলকা গাঁজা মারছে, তাহলে এখন ওই বুড়া বলবো না? বুড়াকে বুড়া বলবো না তো ছোড়া বলবো? কবি করছিস এতদিন পরে তুই শিখতে যাচ্ছিস, তাহলে ভাই ওকে একাই একাই অনেক কথা শুনিবারে পাই। ওগো আপনারাও শুনেছেন, আমি একা শুনি না।
ঠিক ঠিক।
তবে সাতটা বারে মাগো রিজার্ভ করিয়ে দিল, আমি কোন বারেতে যাব এবারে গোসতা দল বলে সোমবারে গেলে নাকি জমে নিয়ে নেবে।
আচ্ছা
শুনো বন্ধু, ওগো জমে আমার জামাই বাবু মনে দেখুন ভেবে, যমরাজার ঘরে আমার আটটা দিদি রইল, যাকে ধর্মরাজ নামে আমার সবাই চিনিল। কীতি লক্ষ্মী ধীতি মেধা পুষ্টি শ্রদ্ধা দয়া আর লজ্জা ক্ষমা সহায় আমার আট ধর্ম প্রিয়া। এই আটজনা দিদি আছে ওই না জমের ঘরে, আর আমাকে নিয়ে নটা হবে জানালাম তোমার। আমাকে নিয়ে নটা হবে। তোমার ঘরে তোমার এমনিতে হাড় মাস জ্বলে যাচ্ছে, দিন কতক জামাই দাদার ঘর থেকে ঘুরে আসি, সোমবারে চলে যাব নাকি ভাই? মঙ্গলবারে গেলে অমঙ্গল হয়, ওগো সর্বমঙ্গলাই আমায় বলে গো নিশ্চয়, ওগো আমি হইলাম মঙ্গল চণ্ডী, ভেবে দেখুন মনে।
আচ্ছা।
তাহলে যার বাড়িতে যাব মঙ্গল হবে গো সেখানে। বুধবারে গেলে নাকি বাবা ভাইয়ের মাথা খাই, মাগো উনষাটটা দিদি আছে ভাই বলতে নাই।
হ্যাঁ।
কি মাছে আমার ভাই? আমি বলেছিলাম আমরা ষাটটা বোন, তাহলে আমার ভাই নাই, আমার বুধবারও যাওয়া যাবে। বৃহস্পতি লক্ষ্মীবারে লক্ষ্মী ছেড়ে যায়, ওগো অন্নপূর্ণা বলে আমায় ডাকে গো সবাই।
ঠিক ঠিক।
যার বাড়িতে যাব অন্নে পরিপূর্ণ হবে, ওগো আমার প্রাণপতি মনে দেখো ভেবে। এবার শুক্রবারে গেলে নাকি গুরু দোষ ঘটিবে, মাগো শুক্রবারে গেলে নাকি গুরু দোষ ঘটিবে, তাহলে গুরু পীড়া সহ্য করবো নাই, আমি যাব নাই কতবে।
হ্যাঁ।
এবারে শনিবারে গেলে নাকি শনি ধরিয়ে যায়, মাগো সম্পর্কে শনি আমার পিসে মশাই, আমার পিসি মায়ের নামটা বাবা বিতসা হইল। আমার পিসিমাকে বিয়ে করে তুমি শুনিয়ে চলো। আর একটা সম্পর্ক শনির সাথে হইল, আমার জামাই দাদার ভাই বটে গো সোতা দল।
ঠিক ঠিক।
আমার শনি আর জমাই আমার হইল দুটি ভাই, তাহলে জামাই দাদার ভাই বেশি আনন্দ পায়। শালি থাকলে জামাই দাদার ভাই আর আনন্দ পাবে, তাহলে আমিও লাভ করি নিব নাকি? তাহলে ওই বারটা তো যাবো না। আর রবিবারে গেলে খরা হবে, রবি মানে সূর্য হলো, মাগো রবি মানে সূর্য বটে ভেবে দেখা চাই, আর রবি হলো আমার বাবা তাও মশাই। তাহলে আমি সাতটা বারে যেতে পাবো, তবে শুক্রবারটা বাদ দিলাম, যে গুরু পিড়া কেন নিতে যাব, আমি শুক্রবারটায় যাবো না দরকার হইলে। তো মা আপনার দেখবেন বৃহস্পতিবারটাকে তিন ভাগে ভাগ করা যায়, কেউ বলে বৃহস্পতিবার, কেউ বলে লক্ষ্মীবার, আর কেউ বলে গুরুবার। তিন ভাগে ভাগ করে যায়। তোমার যদি বৃহস্পতিবারে গেলে অসুবিধা হয় আমি গুরুবারে যাব, আর গুরুবারে গেলে যদি অসুবিধা হয় আমি লক্ষ্মীবারে যাব। আর মা আপনারা আবার বলবেন তোমার তো সবগুলো যাওয়া হইলো, তাহলে আমাদের কি হবে নাকি? তা আপনারা প্রত্যেকটা বারে যাবেন, কোনো চিন্তা নাই। আমি আপনাদেরকে একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, যে মন্ত্রটা হচ্ছে আপনি বাড়িতে ড্রেস পোশাক পরার পর সামনের চৌকাঠায় যখন বেরোবার সময় প্রথম পাটা রাখবেন, এই প্রথম পাটা রাখার পরে আপন আপন কুল দেবতা যে জন দেবদেবীকে ভালোবাসেন সেই দেবদেবীর নাম মুখে নিয়ে উচ্চারণ করে ঘর থেকে বের হবেন, আপনার যাত্রা শুভ হবে গো,
যাত্রা শুভ হবে গো।
আরো বললেন গো, পঞ্জিকার মতে শুভ দিন শুভ দিন নাহি হয়, এতএব শিব জ্ঞান তার বিনিময়। আপনি শিব ঠাকুরকে ডাকতে হবে কেমন কোনো দিব্যি দেওয়া নয়, আপনার কুলদেবীতে বা আপনার যে দেবতাকে আপনি ভালোবাসেন, মানে মামার বাড়ি যাচ্ছে মনে করুন বউ, মানে বউ যাচ্ছে রেগে বাপের বাড়ি, স্বামী যাচ্ছে রেগে শ্বশুর বাড়ি, ছেলেগুলো যাচ্ছে রেগে মামা বাড়ি, আর বাবা মা যাচ্ছে বিয়াই বাড়ি। যাচ্ছে এক জায়গাতে। আপনি জন দেবতাকে ভালোবাসেন সেই দেবতাকে ডেকেই বের হন, আপনার সেই এক জায়গাতেই পৌঁছাবে। আবার এই জায়গাতেও লিখছে মা, স্বামী স্ত্রী যদি উভয়ে যে কোনো সময় যে কোনো বেলাতে যেতে পারে, স্বামী স্ত্রী যাওয়ার কোনো বাধা নেই। স্বামী স্ত্রী একসাথে বার হলে সেই যাত্রাও শুভ হয়। এখন আমাদেরও আপনাদেরও পথ খোলা, যখন খুশি যেতে পারেন, কোনো বাধা নাই। শুক্র শনি রবি সোম কোনো বারেই কোনো বাধা নাই, শুধু ঠাকুরের নাম নেন। যে ঠাকুরকেও যদি না ভালোবাসতে পারেন, গৃহে আছে মাতা পিতা, প্রণাম করবেন ভক্তি ভরে, সেই যাত্রা শুভ হবে। দেখুন বিচার করি, কারণ মা বাবাই আসল গুরু, আসল দেবতা পাই, তাদের সেবায় আগে আমায় করতে হবে ভাই। কিছুক্ষণে আগে আমার কীর্তন গান হইল, বলছে হরি হরি বলো সদাই ওগো শ্রোতা দল। এই হরি বলার আগে আমার মা বাবার ভক্তি ভরে সেবা করা চাই, নালে মা বাবা কাঁদলে হরি কোনোদিন দেখা দিবে নাই। আপনি একশো বার হরি নাম করুন, ওই কীর্তনে যত বুঝাচ্ছে বুঝুয়া, চোদ্দ বার হরি বলুন, ওই মুখে বলে চলছে না, দিন রাত ঘরটার কন্যা ডেকেও ডাকুন পাবেন, ঘরে না ডাকলেও পাবেন। দরকার হলে চেলা কাঠ নিয়ে মাথাটা ফাটাই দেন, ভগবানের বাবা আসবে।
ঠিক ঠিক।
হ্যাঁ গো, এই বাবা নদিয়াতে থাকতে দু ভাই যোগাই আর মাথায় আমার নিত্যানন্দ মহাপ্রভু নাম নিয়ে যায়। নাম শুনে মাথায় এরে মাথা চড়িয়ে গেল, আর মদের হাড়া দিয়ে নিতাইয়ের মাথা ফাটাইল। যেই নিতাইয়ের মাথাটা ফাটাই নিয়েছে, সঙ্গে সঙ্গে গৌরাঙ্গ এসে পরে একবারই শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণটি দেখা দিল। তাহলে চিরজীবন মদ মারল, হরি নামের বাধা করলো, তাও কিন্তু ভগবানকে দেখা পেল মা। প্রথম কথা হচ্ছে আমি এত সবে যাব নাই, ঘরের মা বাবার সেবা আগে করুন। মা বাবার সেবা না করে যদি আপনি হরিকে ডাকতে যান, হরি ওই জায়গাতে থেকে যাবে, আর এই আসরে আসতে হবে না, কোথায় যাবে? তাহলে আগে মা বাবা যারা আমাদেরকে পথ দেখিয়েছেন, যারা আমাকে জন্ম দিলেন, মা বাবা কত কষ্ট করেছে জানেন? কেউ ভাবতে পারে যে মা গর্ভ ধরেছে তাহলে কি বাবা কষ্ট করেনি? বাবাও কষ্ট করেছে। মা বাবার কাছে আমরা কতদিন ছিলাম মা জানেন? বাবার কাছে আমরা ছিলাম তিন মাস কুড়ি দিন ব্রহ্মরূপে, গোপনে গোপনে থাকলাম তিন মাস কুড়ি দিন ব্রহ্মরূপে। তিন মাস কুড়ি দিনের পরে বাবা ধরে রাখতে পারলো না, ধরে রাখতে পারলো না, রঙ্গরসে খেলার ছলে আমরা মাতৃগর্ভে গেলাম।
আচ্ছা।
দশ মাসে দশ দিনই যতনে রহিলাম মাগো, তিন মাসে কুড়ি দিনই পিতার কাছে রই, আরে দশ মাসে দশ দিনই সবাস্থানে কই। মাই মোটে চোদ্দ মাসে মাতা পিতায় রইলাম, আর সেই কারণে চোদ্দ পুয়া দেহ খানা পেলাম।
এই জন্যে মা আমরা চোদ্দখানা মানে চোদ্দ পোয়া দেহ পেয়েছি। তাহলে মা বাবার সেবাটা আগে করতে হবে, তারপরে আপনি গুরুকরণ করুন। তা গুরুকরণ না করলে ভগবান কেন, ভগবানের বাবাও আসবেন না।
ঠিক ঠিক।
গুরুকরণও করতে হবে আপনাকে। গুরুমন্ত্র কানে না নিয়ে আপনি ওই হরি মন্দিরে যান, ভগবানের সেবা গ্রহণ করবেন না। তাহলে কতগুলো জিনিস মা আগে চাই? আগে মা বাবার সেবা করতে হবে, দ্বিতীয়তে গুরুকরণ করতে হবে, তৃতীয়তে আপনি ভগবানকে ডাকুন। এক মনে ডাকতে পারলে ওরে দেখা দিলেও দেখা দিতে পারে রে,
দিলেও দেখা দিতে পারে রে,
ওরে দিলেও দেখা দিতে পারে রে,
দিলেও দেখা দিতে পারে রে,
নইলে যতই ডাকো ভক্তি ভরে দেখালেও দেখা দিতে পারে রে।
যতই ডাকো ভক্তি ভরে দিলেও দেখা দিতে পারে রে।
তাহলে মা আজ আমি বাপের বাড়ি যাব, আমার স্বামী আমাকে বিদায় দিচ্ছে না। একটা জিজ্ঞাসা করেছে, বলছে তোমার কি দিয়ে নিমন্ত্রণ করেছে? তো নিমন্ত্রণটা করেছিল ওই গুড় পটলা দিয়ে। মা সেই একটা পটলা পাতার ভিতরে গুড় দিয়ে, তার পাতা, তার বাবার পাতা, তার চোদ্দ গোষ্ঠীর পাতা দিয়ে দেখবেন একটা খড় দিয়ে প্যাকিং করে পাঠাই দিয়েছে। আর আমার গণেশ বেটা দেখে পরে বলছে দাদু কি দিয়েছে মা, দাদু কি দিয়েছে করে। আর গুড় পটলাটি খুলে গুড়টি দেখতে পেয়েছে, গণেশ বেটা সুঁড়টি দিয়ে আমরা গুড়টি খেয়ে নিয়েছি। তাহলে গুড়টা দেখাতে পারবো না। যদি বলো তাহলে এক কাজ করো, খড়টা দেখাও, খড়টা তোমার এরিয়া গরুটাই খেয়ে নিয়েছে, আমি কি করে দেখাবো? আর যদি বলো পাতাগুলো দেখাও, পাতাগুলো তোমার জন্য পোড়াইয়ে তুমি তো ঘাম মাছি হচ্ছে গ্রীষ্মকালের দিন, আমি নাইসিল পাউডার করে রেখে দিয়েছি।
ঠিক ঠিক।
তাহলে এটাও আমি দেখাতে পারবো না। তুমি যদি আমাকে না বিদায় দিবে ভাই মা। তবে একটা কথা ঠিক, আমার বাবা এটা করেছিল শিবরোহিত যজ্ঞ। এবার ধরা দিচ্ছি, আমার বাবা করেছিল শিবরোহিত যজ্ঞ, আমাকে নিমন্ত্রণ করেনি, আমার স্বামীকেও নিমন্ত্রণ করেনি। কারণ দেবতারা একদিন একটা যজ্ঞ করেছিল, যে যজ্ঞের হোতা ছিল আমার বাবা। বাবা যখন স্টেজে পৌঁছাচ্ছেন সবাই উঠে দাঁড়িয়ে মা স্যালুট জানিয়েছিল, কিন্তু শিব ঠাকুর স্যালুটটি জানায় নাই। সেদিন আমার বাবার অসটা লেগেছিল যে আমি এমন একদিন যজ্ঞ করবো, শিব ঠাকুরকে নিমন্ত্রণই করবো না। দিয়ে মা যজ্ঞ করছে, বাবা নিমন্ত্রণ করেনি, কিন্তু আমি আগেই বলেছি মেয়েদের মন কাঁদে বাপের বাড়ি যাওয়ার জন্য, আমারও মন কাঁদছে যাব। আর আমার স্বামী বলছে বিনা নিমন্ত্রণে গুরু বাড়ি যেতে নেই, তাহলে তুই যেতে পারবি নি। আমি বলি বাবা না গেলে হয়, আমাকে যেতে দিতেই হবে, বিদায় দিতেই হবে। বলছে না বিদায় দিব না। আমি তখন কি করেছিলাম মা, আমার কথা নিতে হইলাম। আর মেয়ে ছেলে যদি একবার রেগে যায় মা, তাহলে বুঝলেন স্বামী কেন তো চোদ্দ গোষ্ঠী ষষ্ঠী পূজা করে ছেড়ে দেবে।
ঠিক ঠিক।
আমিও ক্রোধান্বিত হয়ে গেলাম। হ্যাঁ ঘরে দেখবেন মা, ঘরে যদি বউ যদি একবার রেগে যায় না, শুধু নারীকে ভগিতে কি বললে হবে না, নারী আবার কখনো যদি দুর্গা একবার হয়ে দাঁড়ায় বা কালী হয়ে দাঁড়ায়, তাহলে দৌড়ে পালাবার পথও পাবেন নাই। কেন সেই দিন আমি ধরেছিলাম কি, সেদিন দশ মহাবিদ্যা মূর্তি করিলাম ধারণ গো,
দশ মহাবিদ্যা মূর্তি করিলাম ধারণ গো।
ওগো তাহা দেখি ভোলানাথ হলো অচেতন গো,
তাহা দেখে ভোলানাথ হলো অচেতন গো। দশ মহাবিদ্যা মূর্তি করিলাম ধারণ গো।
কখনো দুর্গা, কখনো কালী, কখনো উগ্রচণ্ডা, কখনো ধূমাবতী, ওমা কখনো কমলা, কখনো বগলা, কখনো তারা, কখনো চণ্ডীমা, যখন ছিন্ন মস্তার মূর্তি, নিজের মুন্ডটা নিজে কেটে নিজেই যখন রক্তটা পান করতে লাগলাম, আমার স্বামী সেটা দেখতে পারলো না, অচেতন হয়ে ভোলানাথ মাটিতে লুটিয়ে পড়লো। যেই না লুটিয়ে পড়েছে, সুযোগ পেয়ে সতী আমার বাপের বাড়ি যায়। ওগো স্বামী অচেতনে হলেও মুখে জল দিল না। যেই মাত্র বাপের বাড়ি সতী চলে গেল, মায় আমার প্রসূতি দেখিবারে পেল। মেয়ে এসেছে, মায়ের মনে আনন্দ বেড়ে যায়। মামি এতে গল্পই আমার করছে দুজনাই। সতী কখন এলি ভালো ছিলি বলে বারে বারে। আমার শোভা হতে দক্ষ রাজা দেখল নজর করি। শিব ঠাকুরকে আমি নিমন্ত্রণ করি নাই, বাবা নিজে নাই এসে কেন বউটাকে পাঠাই? আমি তো শিব ঠাকুরকে নিমন্ত্রণ করিনি, তবু কেন বউটাকে পাঠিয়েছে? বাবা এসে পরে মা আমার স্বামীর নিন্দা করতে লাগলো। আর এই যে আমরা নারী জাতি, আমরা নারী কেন না, আমরা দুটি জিনিস সইতে নারী। একটা হচ্ছে যারা সতী নারী হয় তারা পতির নিন্দা সহ্য করতে পারে না, আর যারা সতী নারী হয় তারা পতির ভাগ বসাতে পারে না,
ভাগ বসাতে পারে না।
বাবা আমার নিন্দা করছে, শিব সম লজ্জাহীন নাই ত্রিভুবনে, আমি এই জন্য নিমন্ত্রণ করি নাই কথাকে। ওরে ভূত প্রাতের সঙ্গে থাকে শ্মশানেতে বাস, মোড়ার মাথার খুলি বাবাজি জল খাবার গ্লাস। এইভাবে শিব নিন্দা করিতে লাগিল। আমি কেমন করিয়ে শৈব যোগ যোগ সতাদল। সতী নারী পতি নিন্দা সহিতে না পারে, মাগো আপনি তো জিল তনু দহে কলে বরে। যেই না নিবর নিজের জীবনটা তজে নিয়েছে, এদিকে আমার স্বামীর কৈলাসটা থরথর করে কেঁপে উঠেছে মা। যেই না কেঁপে উঠেছে, শিব ঠাকুর ধ্যান মার্গে দেখলেন আমার প্রাণের সতী বাপের বাড়ি গেছে, কিন্তু প্রাণে বেঁচে নাই। প্রধান্বিত শিব ঠাকুর কি করলো মা, একটা জোটা ছিঁড়ে নিয়ে বিরোধ ভব বলে মাটিতে আছাড় মারলো। যেই না আছাড় মেরেছে, একটা বিশাল দৈত্য, বীরভদ্র নাম, আমায় কি জন্য জন্ম দিলে না দক্ষের যজ্ঞটাকে পণ্ড করো। দক্ষের যজ্ঞটাকে পণ্ড করতে গিয়ে ওই ওই অসুরটা কি করলো জানেন মা? সেই ভৃগুমুনি পূজা করছিলেন, তার দাড়ি ধরে ছিঁড়তে থাকে, আমার ছিঁড়ছে বারে বারে। ওগো দেবতারা সঙ্গে সঙ্গে দিল দৌড় মেরে, ওগো প্রস্রাব করিয়া যজ্ঞ নষ্ট করিয়ে দিল। আমার বাবার মুন্ড কেটে মাগো যজ্ঞেতে ফেলিল। পিছু পিছু শিব ঠাকুর আমার নেচে নেচে যাই, আর মাই আমার প্রসূতি ধরল শিবের পায়। মা প্রসূতি শিবের পায়ে ধরে বলছে, জামাই আমি বিধবা যন্ত্রণা সহ্য করতে পারবো না, হয় আমার স্বামীকে প্রাণে বাঁচিয়ে দাও, আর নাহলে আমার জীবন নাও। তাহলে বাবা যেহেতু শিব নিন্দা করেছিল বললে বাবার মুন্ডটা যজ্ঞে পুড়ে গিয়েছিল, আর যেই না পুড়ে গেল আর তো কিছু করার নেই, একটা ছাগ মুন্ড, ছাগলের মুন্ড যোজনা করলেন দক্ষ রাজার গলায়।
দক্ষ রাজাকে বাঁচিয়ে দিয়ে প্রাণের সতী পড়ে আছে, ত্রিশূলে করে তুলে নিয়ে তাণ্ডব নৃত্য করতে শুরু করলেন। পৃথিবী স্বর্গ মত্ত পাতাল থরথর থরথর করে কাঁপতে লাগলেন। অন্তর্যামী নারায়ণ ভাবলেন, এইভাবে যদি শিব ঠাকুর নাচতে থাকে তাহলে আর এই পৃথিবীটাকে রাখা যাবে না, রসাতলে চলে যাবে। অন্তর্যামী ভগবান প্রভু নারায়ণ সঙ্গে সঙ্গে ছেড়ে দিল চক্র সুদর্শন। ওগো সতীর দেহটাকে খণ্ড খণ্ড করে একান্নটা পীঠস্থানে দেখুন বিচার করে একান্নটা টুকরো মাগো পৃথিবীতে পড়িল। আরে শিব ঠাকুর সতী নাই বলে যোগাসনে গেল। ও দেখছে যখন সতী নাই মা, আমাদের এই যে পৃথিবীতে যে ভালোবাসা আর শিব আর দুর্গার ভালোবাসা, দেখুন মা, যখন দুর্গার আর দেখলো ত্রিশূলে নেই, ভোলানাথ যে যোগাসনে বসে গেল, আর কোনো নারীর কিন্তু মুখ দেখেনি, কোনো নারীর মুখ দেখলো না। হ্যাঁ, সতী বলিয়া যোগাসনে বসে গেল। আর যোগাসনে যেই মা বসে গেছেন, পার্বতী রূপে জন্ম নিচ্ছেন মা দুর্গা হিমালয়। সেই পার্বতী মেনকার উদরে ছোট থেকে মেয়েটা শিব পূজা করে, শিব ভক্তি। একদিন করেছেন কি, যখন ষোলো বছর বয়স হয়েছে, সেই ষোলো বছর বয়সে একটা আকন্দ ফুলের মালা গেঁথে শিবলিঙ্গে দিয়ে পরে যেই না পুজোটা দিতে যাচ্ছে, তখন শিব ঠাকুর ধ্যান মার্গে বুঝতে পেরে গেছে আমার প্রাণের সতী বড় হচ্ছে, হিমালয়ে ষোলো বছর পূর্ণ হলো। ভবতী ভিক্ষাং দেহি বলে দরজায় দাঁড়িয়েছেন। কে আছো মা, আমায় ভিক্ষা দাও। যেই না ভিক্ষা দিতে বলেছে মা, পার্বতী শিব পূজা করতে করতে কিছু তন্ডুল নিয়ে শিব ঠাকুরকে যেই না ভিক্ষাটা দিতে যাবে, হঠাৎ পার্বতীর নজরটা গেল আকন্দ ফুলের মালায়। যে লিঙ্গের উপরে আমি মালাটা দিলাম, সেই মালাটা ভিখারির গলায় এলো কি করে? পুনরায় ঘর ভেতরে গিয়ে দেখছি শিবলিঙ্গে মালাটা নেই। ধ্যান মার্গে বসে গেলেন পার্বতী, এই তো আমার আসল স্বামী দাঁড়িয়ে এসেছে। ছুটিয়া আসিল সতী, বুকের উপরে ঝাঁপাইয়ে পড়িল। আমার প্রাণের বন্ধু সঙ্গে সঙ্গে কোলে তুলে নিল। এবার নয়নে নয়নে তাদের হইল মিলন। মাগো আজকের মতন কবি গানে করি সমাপন। এবার দুজনা দুজনাই ধরে কাঁদিতে লাগিল, আর মনের দুঃখে দেখুন মাগো কিবা বলেছিল। তখন সেই শিব ঠাকুর কানতে কানতে কলে নিয়ে বলছেন, ওরে ওরে সতী, ওরে পার্বতী, আর আমাকে কোনোদিন তুমি লজ্জা দিও না। আমার এই ভিক্ষাটা তুমি ঘুচাতে পারবে না, না তোমার ভিক্ষা আমি সেদিন ঘুচাবো যেদিনে তুমি কাশীধামে আমার কাছে ভিক্ষা চাইতে যাবে। আমি তোমায় ভিক্ষা দিলে আর তোমায় ভিক্ষা করতে হবে না। শিব ঠাকুরের নয়নের জলটা যখন পার্বতীর চোখের উপর পড়ছে মা, পার্বতী আর সহ্য করতে পারছে না, বলছে কেন কাঁদছো? না সেদিন তুমি আমায় যে লজ্জা দিয়েছিলে, আমি তোমায় দুটো বস্ত্র দিতে পারিনি, দুটো অন্ন দিতে পারিনি। তুমি তো জানো তোমারই কারণে আমি হলাম আজকে যোগী, তোমার কারণে আমি হলাম ত্যাগী। কাঞ্চার বলছে মা, ওগো জীবন উমারে আজ কেন আমারে দুঃখ দাও বলো বসনের তরে।
জীবন আমারে কেন বা আমারে
দুঃখ দাও বলো
বসনের তরে। জীবন আমারে
অন্ন বিনাই আমি খাই সিদ্ধি ঘোটা, বস্ত্র বিনে আমার বাঘা বড় আটা।
অন্ন বিনায় আমি
খাই সিদ্ধি ঘোটা,
অস্ত্র বিনে আমার বাঘা বড় আটা।
তৈল বিনাই আমার মাথায় হলো জোটা,
তৈল বিনায় আমার মাথায় হলো জোটা।
যোগী বরে হলাম তোমার ওই তরে।
জীবন আমারে কেন বা আমারে দুঃখ দাও বলো বসনের তরে। জীবন আমারে।
স্বর্ণভূষা তুমি চাউই উপাসনা, ভিখারির ঘরে কোথা পাবো সোনা।
স্বর্ণভূষা তুমি
চাউই উপাসনা, ভিখারির ঘরে
কোথা পাবো সোনা।
স্বর্ণভূষা তুমি চাউই উপাসনা, ভিখারির ঘরে কোথা পাবো সোনা।
স্বর্ণভূষা তুমি
চাউই উপাসনা, ভিখারির ঘরে
কোথা পাবো সোনা।
মম যে বাসনা তব উপাসনা,
আরে মম যে বাসনা তব উপাসনা।
সোনাতেই বাসনা শূন্য।
জীবন উমারে
কেন বা আমারে দুঃখ দাও বলো বসনের তরে। জীবন উমারে। মাগো, আজকের মতন কবি গানের এখানে সমাপ্ত রাখলাম। নয়নে নয়নে তাদের মিলন হইল, আজকের মতন কবি গানে সমাপ্ত হইল। ওগো শিবি আর পার্বতীর হইল মিলন, একবার প্রেমানন্দে হরিধ্বনি দেনে সর্বজন।